বিক্ষোভকারীদের উপর সরাসরি গুলি না করা এবং কোটা আন্দোলনের সমন্বয়কদের মুক্তি চেয়ে করা রিটের শুনানি আরও এক দফা হবে আগামীকাল বুধবার। আজ দ্বিতীয় দিনের শুনানিতে সহিংসতা ও মৃত্যুর জন্য দুঃখ প্রকাশ করেন হাইকোর্ট। বলেন, এই ঘটনায় তারা লজ্জিত। রাষ্ট্রপক্ষকে আদালত প্রশ্ন করেন, ছয় সমন্বয়ক নিরাপত্তার কথা তোলেননি, তাদের ডিবিতে আটকে রাখা হয়েছে কেন? এটা প্রসেস নয় উল্লেখ করে বলা হয়, তাদের হয় গ্রেপ্তার করতে হবে, না হয় ছেড়ে দিতে হবে। শুনানি ঘিরে দুপক্ষের আইনজীবীদের উত্তপ্ত বাক্য বিনিময়ে দফায় দফায় হট্টগোল হয়।
স্যান্ডালিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য।
আন্দোলনরত বিক্ষোভকারীদের উপর সরাসরি গুলি না করার রিটের দ্বিতীয় দিনের শুনানি ঘিরে বাড়তি আগ্রহ ছিল হাইকোর্টে। কানায় কানায় পূর্ণ পুরো এজলাস। শুনানিতে দফায় দফায় বাকবিতণ্ডা ও হট্টগোল হয়। এতে বেশ কয়েকবার বাধাগ্রস্ত হয় শুনানি। এক পক্ষ অপর পক্ষকে আক্রমণে বারবার হস্তক্ষেপ করতে হয় আদালতকে। এক পর্যায়ে আদালত বলেন, জাতির ক্ষতি হয় এমন কিছু করা যাবে না, মানুষ ও রাষ্ট্রীয় সম্পদ সবই গুরুত্বপূর্ণ।
অনেক নোংরা কথা কোর্টের ভেতরে বলা হয়েছে। মাইক অন থাকার পরেও আমাদের কথা শোনা যায়নি, কারণ চারিদিক থেকে তখন বিভিন্ন ধরনের কথাগুলো বলা হচ্ছে, ব্যক্তিগত আক্রমণগুলো করা হচ্ছে।
এটা সম্পূর্ণ অনভিত কোর্টে আমরা এই ধরনের কোনো বিশৃঙ্খলা, কোনো কোর্ট কোনো কোনোদিন এটা কাম্য নয়।
দুই পক্ষের লোকজন
অতিরিক্ত অ্যাটর্নি জেনারেল বলেন, নিজেরা নিজেরা মিলে গণতদন্ত কমিশন গঠন করে তারাই আবার রিট করেছেন, রাজনৈতিক উদ্দেশ্য আছে তাদের। রিটের পক্ষের আইনজীবী বলেন, পলিটিক্যাল ক্যাপাসিটি দেখাতে নয়, তারা দাঁড়িয়েছেন মানুষের জীবনের জন্য।
হুলিগান ভ্যান্ডালিজম চলেছে, তাদেরকে উৎসাহিত করার জন্যই কতিপয় ব্যক্তি রিট পিটিশন ফাইল করেছেন। তার কারণ হলো যারা রিট পিটিশন ফাইল করেছেন তারা একটা গণতন্ত্র কমিটি গঠন করেছেন।
গণতদন্ত কমিশন একটা আলাদা বিষয়, আর আজকে আমাদের যে পিটিশনটা সেটা পুরোটাই একটা আলাদা বিষয়। এই পিটিশনে আমরা এমন কিছু চাইনি যে এই রাষ্ট্র ধ্বংস হয়ে যাবে তেমন কিছু।
যে মানব প্রাণগুলো যাচ্ছে সেগুলোকে এখানেই থামানো যাক, আর যাতে একটিও রক্ত না পড়ে, আর এক ফোঁটা রক্তও যেন না পড়ে। পুলিশ তাদের অন্যান্য যেসব প্রসিডিওর আছে পিআরবি অনুযায়ী সবকটাকে যেন ফলো করে তারপরে তারা যেন তাদের দায়িত্ব পালন করে। কেউই কোনো রাজনীতি করার জন্য আসেনি, লাশের উপরে রাজনীতি রাজনীতিবিদরা করেন।
আন্দোলনের সময় পুলিশের গুলিতে শিশুদের মৃত্যুর কথা উল্লেখ করেন রিটের পক্ষের আইনজীবী। সে প্রেক্ষিতে ভারপ্রাপ্ত অ্যাটর্নি দাবি করেন, নারায়ণগঞ্জে যে শিশু ছাদে মারা গেছে সেটি তৃতীয় পক্ষের গুলিতে। জানান, শিক্ষার্থীদের আন্দোলনে আওয়ামী লীগের নেতাকর্মীরা লাঠি নিয়ে মাঠে ছিল, পিস্তল নিয়ে নয়। পুলিশ গুলি করেছে এমন কোনো প্রমাণ নেই।
গুলি করে থাকলে ছাদে, উচ্চ ছাদের থেকে গুলি আসবে, তাহলে তৃতীয় পক্ষ গুলি করেছে। হেলিকপ্টার থেকে স্পেসিফিকভাবে বলেছি, বলা হয়েছে সরকার পক্ষ থেকে কোনো গুলি হয় নাই।
এতে পানি দেওয়া হয়, পানি গরম পানি দেওয়া হয়েছে। আওয়ামী লীগ ছিল লাঠি নিয়ে, কোনো জায়গায় অস্ত্র ছিল না।
শুনানির এক পর্যায়ে আদালত বলেন, সংবিধান ও আইনে সব বিষয় লেখা আছে, কিন্তু কেউই সাংবিধানিক দায়িত্ব পালন করছে না। পুলিশ কি আচরণ করবে তা পরিষ্কার বলা আছে সিআরপিসিতে, তারপরও তারা হেফাজতে রাখে কোন ইখতিয়ারে?
বাচ্চারা তো ডাক দিয়েছে রাস্তায় নামার, এদেরকে তো আবার গুলি করবে, আমরা কি কিছু করতে পারি না? এই একটা প্রশ্ন থেকে একজন আইনজীবী হিসেবে দায়বদ্ধতা থেকে আমরা এসেছি। আধা ঘন্টার মধ্যে পিটিশন ড্রাফট করে আমরা বলেছি যেভাবে পারে যে পারে যেন এই গুলিটা থামানোর চেষ্টা করা হয়। আমরা আমাদের সন্তানদের রক্ষা করার জন্য এসেছি, কারো বাপের প্রয়োজনে আমরা এখানে আসিনি।
মিডিয়া কভারেজের জন্য রিট করা হয়েছে, শুনানিতে এমনটা বললেন আরেক অতিরিক্ত অ্যাটর্নি শেখ মোহাম্মদ মোর্শেদ। মহিউদ্দিন মধু, Jamuna news, ঢাকা।